আচ্ছা, ধনী হতে গেলে কি শুধু দিন রাত খেটেই যেতে হবে? যদি তাই হতো তাহলে তো পৃথিবীর সব পরিশ্রমী মানুষই আজ কোটিপতি, তাই না? আসলে সম্পদ তৈরির খেলাটা শুধু খাটুনের নয়, এটা কৌশলেরও খেলা। আর সেই কৌশলের সবচেয়ে বড় অংশ হল কখন চুপ থাকতে হবে তা জানা। চলুন আজ সেই সাতটা গোপন কথা জেনে নেওয়া যাক, যা ধনী হওয়ার যাত্রায় কাউকে বলাটা একদমই ঠিক না। এই কথাটাই শুরু করা যাক, কি বলেন? সফল মানুষেরা কিন্তু তাদের প্ল্যান নিয়ে বেশি কথা বলেন না, তারা কাজ দেখান, তাদের হয়ে কথা বলে তাদের রেজাল্ট। মনে রাখতে হবে, সাফল্যের পথে কথার চেয়ে কাজের শব্দ অনেক বেশি জোরালো হয়। তাহলে আসল কথায় আসা যাক। ধনী হতে গেলে ঠিক কোন কোন জিনিস একদম নিজের মধ্যে রাখতে হবে? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খুঁজব। সবার আগে একটা ব্যাপার একদম পরিষ্কার করে বোঝা দরকার। টাকা মানে কিন্তু শুধু কয়েকটা নোট বা ব্যাংকের সংখ্যা না। টাকা আসলে একটা পাওয়ার, একটা শক্তি। আর যে কোনো শক্তিকে রক্ষা করতে যেমন বুদ্ধি লাগে, তেমনি এই আর্থিক শক্তিকে ধরে রাখতেও জানতে হয় যে কখন আর কেন চুপ থাকতে হবে। আর এই যে চুপ থাকা, একেই বলা হয় ফাইন্যান্সিয়াল ডিসক্রেশন বা আর্থিক বিচক্ষণতা। এর মানে কিন্তু এই না যে সবকিছু লুকিয়ে রাখতে হবে। আসল কথাটা হলো, নিজের টাকা পয়সার ব্যাপারে কথা বলার সময় একটু স্মার্ট হতে হবে, একটু সতর্ক থাকতে হবে, যাতে করে দেহেনাবিরি ঝামেলা থেকে নিজেকে বাঁচানো যায়। এটা আসলে নিজেকে বাঁচানোরই একটা কৌশল। তো চলুন প্রথমে সেই সব গোপন কথার দিকে নজর দিই, যেগুলো আপনার বর্তমান আর্থিক অবস্থার সাথে জড়িত। এই বিষয়গুলো মুখ ফসকে বলে ফেলা মানে কিন্তু নিজের পায়ে নিজেই কুড়ুল মারা। লিস্টের এক নম্বরে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার ইনকাম কত তা ভুলেও কাউকে বলবেন না। অনেকেই হয়তো নতুন চাকরি বা প্রমোশনের উত্তেজনায় নিজের স্যালারির কথা বলে ফেলে, কিন্তু তারা জানেও না যে অজান্তেই তারা কত বড় একটা বিপদ ডেকে আনছে। একবার ভেবে দেখুন তো কি হতে পারে, যে এই মুহূর্তে আপনার মাইনের অঙ্কটা সবাই জেনে গেল, দেখবেন আশপাশের মানুষের মধ্যে কেমন একটা জেলেসি, একটা চাপা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এরপর তো আছেই, দোস্ত কিছু টাকা ধার দিবি, এই অনুরোধ আসতেই থাকবে। আর যখন আপনি না বলবেন তখন ভালো সম্পর্কটাও নষ্ট হয়ে যাবে। এমনকি পরিবার থেকেও নানা রকম আর্থিক চাপ আসা শুরু হতে পারে, যা আপনার মানসিক শান্তিটাই কেড়ে নেবে। দ্বিতীয় যে জিনিসটা একদম নিজের কাছে রাখবেন তা হল আপনার জমানো টাকার পরিমাণ। আপনার সেভিংস অ্যাকাউন্টে কত আছে বা আপনি কত টাকা জমিয়েছেন, এই তথ্যটা একান্তই আপনার। এটা নিয়ে বাইরে কথা বলার কোনো দরকারই নেই। এর ফল কিন্তু আরও মারাত্মক হতে পারে। আপনার সেভিংসের কথা জানলে দেখবেন কিছু মতলববাজ লোক আপনাকে ঠকানোর জন্য উঠে পড়ে লাগবে। হুট করে দেখবেন কেউ একজন এসে আপনাকে একটা ধামাকা ইনভেস্টমেন্ট স্কিমের কথা বলছে, যেখানে টাকা রাখলে নাকি এক রাতেই ডাবল। আর সেই ফাঁদে পা দিলেই কিন্তু আপনার সব জমানো টাকা শেষ হয়ে যেতে পারে।
তিন নম্বর গোপন কথাটা শুনে হয়তো একটু অবাক লাগতে পারে, আপনার ঋণের পরিমাণও কাউকে বলবেন না। মানে নিজের আর্থিক কষ্টের কথা জনে জনে বলে বেড়ানোটা আসলে কোনো কাজের কথা না। কারণটা খুব সিম্পল, কিন্তু খুব রূঢ়। আপনি যখন সবার কাছে নিজের দেনার কথা বলেন, তখন সমাজের চোখে আপনার একটা দুর্বল ইমেজ তৈরি হয়। মানুষ আপনাকে আর আগের মতো গুরুত্ব দেয় না। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, কিছু লোক আপনার এই অসহায় অবস্থার সুযোগ নিতে চাইবে, যা আপনাকে আরও বড় বিপদে ফেলে দিতে পারে। তো বর্তমানের কথা তো হলো, এবার একটু ভবিষ্যতের দিকে তাকানো যাক, কেমন? আপনার ভবিষ্যতের বড় বড় ফিনান্সিয়াল প্ল্যানগুলো কেন নিজের মধ্যেই রাখা উচিত, চলুন সেটা জেনে নিই। চতুর্থ যে জিনিসটা কাউকে বলবেন না, সেটা হলো আপনার ভবিষ্যতের ফিনান্সিয়াল প্ল্যান আর আইডিয়াগুলো। ধরুন আপনার মাথায় দারুণ কোনো ব্যবসার আইডিয়া এসেছে বা কোনো নতুন ধরনের ইনভেস্টমেন্টের কথা ভাবছেন, এসব নিজের কাছে রাখুন। ব্যাপারটা কিভাবে হয় দেখুন। ধরুন আপনি খুব এক্সাইটেড হয়ে আপনার একটা দারুণ বিজনেস প্ল্যান কাউকে বললেন, সে দেখল, আরে এটাতে তো দারুণ লাভ, ব্যাস আপনার আগেই সে আইডিয়াটা কাজে লাগিয়ে ফেলল। আপনার এতদিনের চিন্তা, এতদিনের স্বপ্ন চোখের সামনে অন্য কেউ সত্যি করে ফেলল। পঞ্চম গোপন কথাটা হলো, আপনি ঠিক কোথায় কোথায় টাকা খাটাচ্ছেন, মানে আপনার নির্দিষ্ট ইনভেস্টমেন্টগুলো, সেগুলোর কথা ফালাও করে বলবেন না। যেমন ধরুন নতুন একটা ক্যাফে দিচ্ছেন বা কোনো একটা জমিতে ইনভেস্ট করেছেন, এই তথ্যগুলো গোপন রাখুন। কারণটা তো পরিষ্কার, তাই না? আপনার ব্যবসার ডিটেলস জেনে গেলে কম্পিটিটররা তো আপনার আইডিয়া কপি করে আপনার দোকানের পাশেই আরেকটা দোকান দিয়ে বসতে পারে। আবার এমন কিছু লোক তো থাকে যারা আপনার ভালো দেখতে পারে না, তারা আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আর সব মিলিয়ে আপনার ব্যক্তিগত জীবনের শান্তিটাই নষ্ট হয়ে যাবে। ছয় নম্বর সিক্রেট, আপনার বড় বড় ফিনান্সিয়াল গোলগুলো, মানে আপনার স্বপ্নগুলো নিজের মনের মধ্যেই রাখুন। যেমন ধরুন আপনি ঠিক করলেন আগামী পাঁচ বছরে পঞ্চাশ লক্ষ টাকা জমাবেন। এই ধরনের বড় লক্ষ্যগুলো কাউকে বলার দরকার নেই। কারণটা হল, আপনার বড় স্বপ্নের কথা শুনলেই বেশিরভাগ লোক বলবে এটা অসম্ভব, এসব হয় না। তাদের এই নেগেটিভ কথাগুলো আপনার আত্মবিশ্বাসটাই নষ্ট করে দেবে। এমনকি আপনার খুব কাছের মানুষ, বন্ধু বা পরিবারের লোকেরাও হয়তো আপনাকে আটকানোর চেষ্টা করবে। এই বাইরের চাপটা আপনার ভেতরের জেদটাকেই শেষ করে দিতে পারে। এবার আসি শেষ এবং আমার মতে সবচেয়ে সেন্সিটিভ পয়েন্টটাতে। এটা আপনার স্ট্রাগলের গল্প নিয়ে, আপনার আর্থিক যাত্রার পেছনের কষ্টের গল্প নিয়ে। সাত নম্বর এবং শেষ গোপন কথাটা হল, আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনি ঠিক কতটা খাটছেন, কতটা কষ্ট করছেন, সেই সংগ্রামের গল্পটা জনে জনে বলার দরকার নেই। যদিও আমাদের কষ্ট হলে তা শেয়ার করতে ইচ্ছে করে, কিন্তু এর ফলটা প্রায় ভালো হয় না।
দেখুন, নিজের কষ্টের কথা বললে হয়তো কিছু লোক আহা উহু করবে, কিন্তু সত্যিকারের সাহায্য করতে কেউ এগিয়ে আসবে না। এতে আপনার হতাশাই বাড়বে। তার চেয়েও বড় কথা হলো, সবসময় নিজের কষ্ট নিয়ে অভিযোগ করলে সমাজে আপনার একটা বেচারা ইমেজ তৈরি হবে। মানুষ আপনাকে এড়িয়ে চলতে শুরু করবে। তাহলে এই যে সাতটা পয়েন্ট নিয়ে আমরা কথা বললাম, এর মূল কথাটা কি? মূল কথাটা হল, টাকা পয়সার খেলায় নীরবতাই আপনার সেরা অস্ত্র। এই চুপ থাকাটাই আপনাকে অদরকারি ঝামেলা থেকে বাঁচাবে আর আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। পুরো আলোচনার সারমর্ম যদি একটা লাইনে বলতে হয়, তবে সেটা হল, চুপচাপ কাজ করে যান, আপনার সাফল্যই একদিন গর্জন করবে। যখন আপনার কাজ কথা বলবে, তখন পুরো পৃথিবী এমনিতেই আপনার কথা শুনবে। তো শেষ করার আগে একটা প্রশ্ন রইল, একটু ভেবে দেখুন তো, আপনার আর্থিক জীবনে কথা বলার চেয়ে চুপ থাকাটা কি আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে? উত্তরটা আপনার নিজের কাছেই।